আপনার বাসায় হঠাৎ করে কোনো মেহমান চলে এসেছে, আপনি তাদেরকে কি দিয়ে আপ্যায়ন করবেন এটা ভেবে পাচ্ছেন না, তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। আর এই পিঠাটা বানানোর জন্য কিন্তু বেশি উপকরণের প্রয়োজন হয় না, আর খুব টাইমেরও প্রয়োজন হয় না। অল্প অল্প উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করে খাওয়া যায়, আর এটা খেতে খুবই সুস্বাদু হয়। চাইলেই আপনারা এটা একবার ট্রাই করে দেখতে পারেন আর আপনাদের মেহমানদেরকেও মিষ্টিমুখ করাতে পারেন এই রেসিপিটি দিয়ে। তো বেশি কথা না বলে চলে যাব আমরা আজকের মেন রেসিপিতে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new another video. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকের রেসিপিটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। গরম পানিতে ভাপ দিয়ে এই পিঠাটা বানাতে হয়, আর এই পিঠাটা কিন্তু ভাপা পিঠার মতোই, আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়। এটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। পিঠাটা বানানোর জন্য প্রথম আপনার প্রয়োজন হবে নারকেল আর খেজুরের গুড়, সাথে আপনার চালের গুঁড়া তো মাস্ট লাগবে। এই তিনটা উপকরণ দিয়ে আজকের এই পিঠাটা আপনি বানিয়ে খেতে পারবেন। আর এর জন্য আপনাকে ফার্স্টে নারকেল কুড়িয়ে নিতে হবে। একটা নারকেল কুড়িয়ে নেবেন, দেন আপনি খেজুরের গুড়টাকে ছোট ছোট করে কিউব করে কেটে নেবেন। I mean আপনি এটাকে ছোট ছোট করে আপনি বটি বা যে কোনো কিছু দিয়ে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। এই দেন এটাকে কেটে নেওয়ার পরে এটা একটা ফ্রাই প্যানে দিয়ে চুলাতে বসিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এটা থেকে পানি উঠবে, এই পানি যতক্ষণ না পর্যন্ত শুকাবে সে পর্যন্ত এটাকে আস্তে আস্তে লো হিটে এটাকে ভেজে নিতে হবে। দেন যাতে পানি না থাকে, পানি থাকলে কিন্তু এটা হবে না, পানি যাতে না থাকে সেই পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এই তো সময় নিয়ে ভাজার পরে এই ডোটা এরকম একটা স্ট্রাকচারে চলে এসেছে, খুবই সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছিল আমার এই নারকেলের ওই পুরোটা বানানোর পরে এখানে চলে আসলাম আমি মেন কাজে। আর এটা করার জন্য আপনাকে রুটি বানায়, আপনি যেভাবে রুটি বানান, রুটি বানানোর জন্য যে আটাটা প্রথমে আপনি গরম পানি দিয়ে একটু ভাপ দিয়ে নেন, I mean সিদ্ধ করে নেন, ওরকম করে এটা নিয়ে নেবেন। তো এই পর্যায়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। তো 10 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে এটাকে নামিয়ে দেন এটা রুটি বানানোর জন্য যেভাবে আপনারা আটাটাকে ডো বানান, সো ওরকম করে এটা বানিয়ে নেবেন। আর ডোটা আর রুটি তো সব মেয়েরাই মোটামুটি বানাতে পারে, এটা আর আলাদা করে কি বলবো। এই তো এই রুটি আমি একটা রুটি বানিয়ে নিয়েছিলাম, বড় করে একটা রুটি বানিয়েছিলাম। আর এটা কিন্তু একটু ভারী হবে, তো আপনারা দেখে আমি তো ভিডিওতে দেখিয়ে দিলাম কি এরকম হবে। আর আরেকটু ভারী হলে ভালো হতো, আমি একটু কম ভারী নিয়েছিলাম। সুন্দর করে একটা রুটি বেলে দেন চারপাশে স্কোয়ার শেপে কেটে দিলে আর কি রুটিটা দেখতে, I mean পিঠাটা দেখতে খুবই সুন্দর হয়, সুন্দর লাগে। এ কারণে আর কি স্কোয়ার শেপে একটা কেটে স্কোয়ার শেপ করে আমি কেটে নিলাম একটা ছুরির সাহায্যে, যাতে সাইডে যে রুটি আর পিঠাটা যাতে সুন্দর লাগে এই কারণে আর কি সাইড দিয়ে আমি কেটে নিলাম, স্কোয়ার শেপে করে কেটে নিয়েছিলাম যাতে এটা দেখতে খুবই আকর্ষণীয় হয় এই আর কি। এই তো আমি এগুলো সুন্দর করে কেটে নিয়েছিলাম। আর আমি একে একে অনেকগুলোই রুটি বানিয়েছিলাম আর কয়েকটাই পিঠা বানিয়েছিলাম। আমি ওগুলো সম্পূর্ণই আপনাদের মাঝে যতটুকু পারি আর কি। দেন রুটিটা স্কোয়ার করে কাটার পরে এখানে নারকেল আর গুড় দিয়ে যে পুরটা বানানো হয়েছে ওই পুরটাকে সুন্দর করে বিছিয়ে দেওয়া হবে। রুটি সুন্দর করে বিছিয়ে দেওয়ার মাধ্যমে এই পুরটা পুরো রুটিতেই পাওয়া যাবে, I mean পুরো পিঠাতেই এই পুরটা যাতে পাওয়া যায় এই কারণে আর কি সম্পূর্ণটা বিছিয়ে দেওয়া হবে। দেন এখানে এটা বিছিয়ে দেওয়ার পরে এটা রোল করে নেওয়া হবে।
আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে ভিডিওটা, তবে আমি চেষ্টা করেছি। আপনারা চাইলে আমার মতো যারা ছোট্ট রাঁধুনি আছেন তারা আপনারা চাইলে একটু চেষ্টা করতে পারেন। আমিও যেহেতু পুরো পারদর্শী না, আমি ইউটিউব দেখে এই কাজটা শিখেছিলাম আর ইউটিউব দেখে আমার এটা আকর্ষণ জেগেছে যে আমিও এরকম করে ভাপা পিঠা বানাবো। এই কারণেই আমি আর কি ট্রাই করেছিলাম, ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। আর আপনারা যারা রাঁধুনি, পাক্কা রাঁধুনি, তাদের কথা তো আর কিছু বলার নাই, তারা তো খুব সুন্দর করে খুব অনেক কিছুই পারে, আমরা তো তাদের মতো পারি না, তবে আমরা চেষ্টা করি আর কি। আর এই তো আমার পিঠাটা রোল করা শেষ, সম্পূর্ণ বানানো শেষ। কিন্তু এরপরে আমি পিঠাটাকে ভাপে দিয়েছিলাম, আর এটা ভাপ থেকে আমি প্রায় 20 মিনিট পরে নামিয়েছিলাম। আর নামিয়ে কেটে নিয়েছিলাম। এই তো আমি এক হাত দিয়ে কেটেছিলাম, এই কারণে একটু ঝামেলা। এক হাত দিয়ে আমি ক্যামেরা ধরেছিলাম আর এক হাত দিয়ে আমি পিঠাটাকে পিস পিস করে কেটেছিলাম, এই কারণে একটু ঝামেলা হয়েছে। তো আমার পিঠাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল পিঠাটা খেতে। আর নারকেল আর গুড় দিয়ে এই পিঠাটা আপনারা বানিয়ে দেখতে পারেন, খুবই মজা হয়, আপনারা চেষ্টা করে দেখতে পারেন আর কি। দেখেন আমি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছিলাম। আর কাটার পরে আমার কাজিনরা খেয়ে বলে আপু খুব মজা হয়েছে। তো এটাই আমার ধন্য যে ফার্স্ট টাইম আমি বানিয়েছি আর এটা খেতে খুব মজা হয়েছিল। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনারা সবাই চাইলে একটু চেষ্টা করে দেখতে পারেন এই পিঠাটা বানানো। ওকে, ধন্যবাদ সবাইকে।